নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের 1 ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের সব থেকে বড় যে খবরটা, অভিষেক ব্যানার্জি কন্টিনিউয়াসলি নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারকে কন্টিনিউয়াসলি আক্রমণ শুরু করেছেন। এই আক্রমণের পেছনে কারণ কি? কারণটা অনেকের কাছেই পরিষ্কার। সকলেই বলছেন যে এই কারণের একটা অন্যতম বিষয় হচ্ছে, তিনি নিজে বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদীর সরকার ক্রমশ তার কাছে এবং তার দলের যে সরকার চলছে পশ্চিমবাংলার কাছে, সেটা খুব বিপজ্জনক হয়ে উঠছে। বিজেপি ক্রমশ তার কাছে খুব বিপজ্জনক হয়ে উঠছে। তাই সে বড় বিপদ হয়ে ওঠার আগে তাকে কাউন্টার করো, অর্থাৎ offence is the best defence, এই স্ট্র্যাটেজিতে খেলো। এই খেলা খেলতে যাচ্ছেন অভিষেক ব্যানার্জি ভাইপো। তিনি আর কি কারণ বলে মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল মনে করছেন ঠিক কি কারণ, মূল কারণটা কি, যে কারণের জন্য তিনি নরেন্দ্র মোদীকে আজকের এই সময় ধরে অ্যাটাক শুরু করলেন, সেই কারণগুলো আমরা আলোচনার মধ্যে ঢুকবো। তার আগে শোনাবো ঠিক কিভাবে আজকে অভিষেক ব্যানার্জি আক্রমণ করেছেন নরেন্দ্র মোদীর সরকারকে দুর্বল প্রধানমন্ত্রী, দুর্বল সরকার বলে। শুনুন।
এনআরসি করতে চেয়েছিল যারা, যারা দেশটাকে রসাতলে পাঠিয়েছে, তার জন্য এখন আপনি ইন্দিরা গান্ধী, নেহরুকে দায়ী করছেন। পেহেলগাম হয়েছে কার জন্য? পেহেলগামের জন্য দায়ী কে? এখানে জম্মু কাশ্মীরের বর্ডারের দায়িত্বে কে রয়েছে? এখানে জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্যের পুলিশ কার দায়িত্বে, কার অধীনে? চারজন জঙ্গি কি করে ঢুকলো? বাংলাদেশ বর্ডার হয়ে যারা, তারা দাবি করছেন যে বাংলায় ঢুকেছে, কার ব্যর্থতার কারণে ঢুকেছে? কে ঢুকিয়েছে? একের পর এক বড় বড় ভাষণ দিয়ে কেন আমেরিকার রাষ্ট্রপতি ঠিক করবে ভারত কখন যুদ্ধ শেষ করবে, ভারত কখন যুদ্ধ শুরু করবে, ভারত কখন কি করবে? এই নরেন্দ্র মোদী তো বলতো যে 2014-র আগে রিমোট কন্ট্রোল সরকার, যে মনমোহন সিংকে 10 জনপথ থেকে রিমোট কন্ট্রোল দিয়ে পরিচালিত করা হয়। আরে কম করে রিমোট কন্ট্রোলটা দিল্লিতে রাখা থাকতো, এখন তো ভারতের রিমোট কন্ট্রোলটা আমেরিকায় রাখা আছে, ওয়াশিংটনে রাখা থাকছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী বা বিদেশ মন্ত্রী কেউ তো বলছে না, না, ডোনাল্ড ট্রাম্প যা বলেছে আমরা সমর্থন করি না, এটা মিথ্যে। লিখিতভাবে তো জানাতে পারে। মানুষের আবেগের সাথে খেলছে। এই রাজনীতি কোনোদিন ভারতবর্ষের মানুষ দেখেনি। এত দুর্বল প্রধানমন্ত্রী, এত দুর্বল সরকার, যারা নিজেদেরকে মজবুত সরকার বলে, মজবুত সরকার না, মজবুর সরকার। ডোনাল্ড ট্রাম্পের কাছে মজবুর হয়ে গেছে। দেশের
শুনলেন অভিষেক ব্যানার্জি ঠিক কি বললেন, অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকারকে তিনি এবার রাজনৈতিকগতভাবে আক্রমণ করছেন। অনেকে এই ব্যাপারটাকে বলছেন যে না, এটা এমন কিছু ব্যাপার নয়, এটা তো লোকসভা বর্ষাকালীন অধিবেশন চলছে, আর সেই বর্ষাকালীন অধিবেশনে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে, বিশেষ করে ইন্ডি গঠবন্ধনের সঙ্গে তাদের একটা বোঝাপড়া করে তাকে চলতে হয়, সেই তালমেল রাখতে গিয়েই আক্রমণটা করছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা একটা খুব রুটিন মাফিক আক্রমণ অনেকে বলছেন। অনেকে বলছেন যে না, রুটিন মাফিক আক্রমণ হলেও এবারের আক্রমণটা রাজনৈতিকগতভাবে যতটা না বিজেপিকে করছে তার থেকে অনেক বেশি আক্রমণ করছে নরেন্দ্র মোদী, অমিত শাহর দিকে আক্রমণ রয়েছে। দেখবেন অমিত শাহকে অভিষেক ব্যানার্জির যারা অনুগামী তারা কিন্তু অমিত শাহকে টার্গেট করেছে এবং অমিত শাহকে অভিষেক ব্যানার্জি তার অনুগামীদের দিয়ে আক্রমণ করাচ্ছে, আর নরেন্দ্র মোদীকে ডিরেক্ট আক্রমণ করছে অভিষেক ব্যানার্জি। অর্থাৎ এই দুজন ব্যক্তিকে এবারের এই অধিবেশন চলাকালীন সময়টা, এই পিরিয়ডটাতে দিল্লিতে অর্থাৎ নরেন্দ্র মোদীকে সরাসরি আক্রমণ করছে অভিষেক ব্যানার্জি, আর অমিত শাহকে আক্রমণ করাচ্ছে অভিষেক ব্যানার্জি তার যে অনুগামী রয়েছে মহুয়া মৈত্র, অন্যান্য যারা রয়েছে, এই যে আরেকটি যে অভিনেত্রী যাদবপুর থেকে জিতেছে, এই অভিনেত্রীরা নরেন্দ্র মোদী, অমিত শাহ একযোগে আক্রমণ করছে। অর্থাৎ অভিষেক ব্যানার্জি যে টিমটা রয়েছে লোকসভার মধ্যে, তার যারা অনুগামী রয়েছে সেই অনুগামীদের দিয়ে কিন্তু এবারে অনেকটা ব্যক্তি আক্রমণে গেছে এবং নরেন্দ্র মোদী সম্পর্কে খুব কুৎসিত কথা বলেছেন সায়নী ঘোষ। তিনি লোকসভার এই বর্ষাকালীন অধিবেশনে নরেন্দ্র মোদীকে খুব কুৎসিত ভাষায় জোকার বলেছেন, নরেন্দ্র মোদীকে জোকার বানিয়ে দিয়েছে। এই ধরনের শব্দ তারা প্রয়োগ করছে। কেন করছে? কেন? এর আগে কিন্তু কখনোই অভিষেক ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জির যারা অনুগামী তারা কিন্তু এই ধরনের আক্রমণ, ব্যক্তি আক্রমণের পথে কখনোই হাঁটেনি। এবারে প্রথম এই ব্যক্তি আক্রমণের পথে হেঁটেছে, মোদীকে আক্রমণ করছে আর অমিত শাহকে আক্রমণ করছে, এই দুজনকে কিন্তু মূলত আক্রমণ করছে। এর পেছনের রাজনীতিটাকে অনেকে মনে করছেন এ রাজ্যে ইডি এবং সিবিআই তারা ভয়ঙ্করভাবে অ্যাক্টিভ হয়েছে এবং এই অ্যাক্টিভিটিস মনে করা হচ্ছে আগামী লোকসভা নির্বাচন যত এগিয়ে আসবে ইডি এবং সিবিআই এর তৎপরতা আরও বেশি বৃদ্ধি পাবে এবং ইডি এবং সিবিআই খুব দ্রুততার সাথে আগামী বিধানসভা নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে, দুঃখিত আমি বিধানসভা নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত বেশি তৎপরতা বৃদ্ধি পাবে ইডি এবং সিবিআই এর। কারণ ইডি এবং সিবিআই চাইবে যে বিধানসভা নির্বাচনের আগেই এই রাজ্যে একটা তারা অন্তত তাদের কাজের একটা বড় অংশ গুটিয়ে নিক, কারণ নির্বাচন চলাকালীন তাদের যে তদন্ত প্রক্রিয়া সেই তদন্ত প্রক্রিয়া ব্যাহত হবে নির্বাচনটা যখন চলবে। তাই এবারের নির্বাচনের আগেই অনেকে মনে করছেন ইডি এবং সিবিআই তারা একটা বড় মাছকে জালে তুলতে চাইছে। সেই বড় মাছকে অনেকে প্রশ্ন উঠতে পারে, অনেকেই রাজ্যে আপনার চার্জশিটে নাম আছে অভিষেক ব্যানার্জির, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নাম আছে, বাকি এমন কোনো তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে বাকি সব তৃণমূল কংগ্রেসের নেতার নাম এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে। চন্দ্রনাথ সিনহা তাকে বীরভূমের ডেকে পাঠাচ্ছে, তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। বীরভূমের বাঘ বলে তৃণমূল কংগ্রেস যাকে ডাকে, সেই বীরভূমের বাঘও কিন্তু পালিয়ে বাঁচতে পারেনি। চন্দ্রনাথ সিনহা নিশ্চয়ই এটা জানা আছে। ফলে চন্দ্রনাথ সিনহা যত এটা পালিয়ে পালিয়ে বেড়াবে তত এটা প্রমাণিত হবে যে নিশ্চয়ই সেখানে কিছু সমস্যা সে তৈরি করে রেখেছে, সে কারণে সে এটা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর এ কারণে চন্দ্রনাথ সিনহার মতো নেতা বীরভূমে সে কিন্তু এবার বোল্ড হয়ে যাওয়ার হাইলি সম্ভাবনা রয়েছে। এটা তো বীরভূমে একজন ছোটোখাটো মাপের এক নেতার কথা বললাম। আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি, আমি এর আগেও বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সরকার টালমাটাল। আপনি কি বলছেন সরকার তার মানে কেউ পড়ে যাবে, ভেঙে যাবে? না, মমতা ব্যানার্জি নিজেই এই সরকারটাকে এই মুহূর্তে ফেলে দেওয়ার পক্ষপাতী, কিন্তু তার দলের একটা বিরাট অংশের চাপ রয়েছে। তার দলে আমলারা বলেছে না, আপনি এখনই সরকারটা ফেলবেন না, ফেললে আপনার দলকে আপনি আর ধরে রাখতে পারবেন না। সেটাও মমতা ব্যানার্জিকে ভাবাচ্ছে। মমতা ব্যানার্জি হ্যাঁ এটাও সঠিক, যদি সরকারটা আমি ফেলে দিই পুলিশ প্রশাসন আমার হাত থেকে চলে যাবে, ফলে আমার দলটাকে আমি আর ধরে রাখতে পারবো না। এই চাপ, যে চাপ বিজেপি তখন বাড়াবে, সেই চাপে আমি দল ধরে রাখতে পারবো না। মমতাকে এটাও ভাবাচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জির ইচ্ছে ছিল, ইচ্ছে আছে, এখনও ছিল বলবো না, এখনও আছে, সরকারটাকে তিনি এই মুহূর্তে ছেড়ে গিয়ে নতুন করে নির্বাচনের পথে যাওয়া, যেটা 1995 সালে জ্যোতি বসু করেছিলেন। একটা টালমাটাল পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনিও একটা চাপ বাড়ছিল, কংগ্রেস সেই সময় আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছিল, এবং সেই সময় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনটা এসে যাওয়াতে লোকসভা এবং বিধানসভাটা একসাথে জ্যোতি বসু করে নিয়ে নির্বাচনে জয়যুক্ত হয়ে সেই সময় কংগ্রেসকে চাপে ফেললো। কারণ জ্যোতি বসু তখন একটা ক্যালকুলেশন করে নিয়েছিল, তারা বুঝেছিল যে লোকসভা এবং বিধানসভাটা যদি একসঙ্গে করিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, আমরা জিতে যাব। সেই ক্যালকুলেশন করে জ্যোতি বসু এক বছর, যে কারণে বামফ্রন্টে 34 বছর হয়, আমি বারবার বলেছি 35 বছর হয় না। তো ওইটাকে মাথায় রেখেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বারবার বামফ্রন্টের সিপিএমকে খুব ফলো করে, সিপিএমের যেমন বিরোধিতা করে তেমনি সিপিএমকে ভয়ঙ্করভাবে ফলো করে। তাই পশ্চিমবাংলার এবারের নির্বাচনটাও আমাদের কাছে যা খবর ছিল, মমতা ব্যানার্জি দুর্গাপুজোর আগেই এই সরকারের তিনি ইতি ঘটিয়ে দেওয়ার তার একটা ইচ্ছে ছিল। কারণ আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা ইস্যুতে যেভাবে তার উপর তার সরকার যেভাবে জনপ্রিয়তা হারাচ্ছে, এখন তাকে ওই দীঘার মন্দির বানিয়ে ধাম বলে প্যাড়া গজা খাওয়াতে হচ্ছে, হালাল প্যাড়া গজা খাওয়াতে হচ্ছে, চটি পরে রথ টানতে হচ্ছে, দুর্গাপুজোয় 1,10,000 টাকা ভাতা দিতে হচ্ছে, এই সব করে হিন্দু ভোটটাকে আটকানোর চেষ্টা, বাঁচানোর চেষ্টা, মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে মমতা ব্যানার্জি। এটা বুঝতে পারছে হিন্দুদের মধ্যে তার জনপ্রিয়তা নেই, তলানি তলানি টলানি নয়, তার জনপ্রিয়তা বলেই আর হিন্দুদের মধ্যে কিছু নেই। হিন্দুদের মধ্যে জনপ্রিয়তা শূন্য। ক্লাবে টাকা দিক, জগন্নাথ মন্দির বানাক, হাওয়াই চটি পরে রথ টানুক, হালাল পেড়া গজা খাওয়াক, যাই করুক, কোনো কিছুই তার ক্লিক করছে না। হিন্দুদের কোনো প্রোগ্রামই তার ক্লিক করছে না। মুসলিম ভোটও টালমাটাল হতে শুরু করেছে। মুসলিমরা যখন বুঝতে পেরেছে যে এই রাজ্যে মমতা ব্যানার্জির কথায় লাফালাফি করলে আগামী দিনে আমাদের বিপদ আছে, আর এই বিপদে কেউ বাঁচাবে, এই যে দেখবেন একটা রোহিঙ্গা লাফিয়েছে হুগলিতে, তাকে আবার গলায় মালা টালাও পরিয়েছে, শুভেন্দু অধিকারীকে দেখে জয় বাংলা বলেছে। জয় বাংলা বলার পর সেই রোহিঙ্গাকে গলায় মালা পরিয়েছে। আমি বললাম যে ওই মালাটা পরানো মানে কি জানেন? আমি ওই রোহিঙ্গাকে বলবো, রোহিঙ্গা ধরা পড়বে কিছুদিনের মধ্যেই। ওই রোহিঙ্গাকে আমি রোহিঙ্গার উদ্দেশ্যে আমি বলেছিলাম যে আসলে ওই দেখবেন আমাদের দেখবেন সনাতনী প্রথা আছে, ওই পাঁঠাকে যখন বলি দেওয়া হয় তার আগে তার গলায় মালা পরিয়ে পুজো টুজো দেওয়া হয়, ওর অবস্থা তাই হবে। যে কটা রোহিঙ্গা এই কর্ম অপকর্ম করেছে তারপরে তাদের যা ফল ভোগ করতে হয়েছে, তখন কিন্তু মমতা ব্যানার্জি বাঁচায়নি। যে পুলিশ মমতা ব্যানার্জি বাঁচাচ্ছে, এই যে পুলিশ কেস খেয়েছে নারকেল ডাঙ্গাতে, ভোট পরবর্তী হিংসা 2021, অভিজিৎ সরকার, তিনটে পুলিশ জেল খাটছে, আরজিকর পুলিশ জেল খেটেছে, মমতা ব্যানার্জি বাঁচাতে পেরেছে? পারেনি। মমতা ব্যানার্জি কাউকেই বাঁচাতে পারবে না, কাউকেই বাঁচাতে পারবে না। মমতা ব্যানার্জি একজনকেই বাঁচানোর জন্য ভয়ঙ্করভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে তার ভাইপো অভিষেক ব্যানার্জি। এর বাইরে তিনি কাউকেই খুব একটা, কারোর ব্যাপারে তিনি খুব একটা কনসার্ন নয়। তিনি তার বক্তব্য হচ্ছে তুমি মাল কামিয়েছো, ঝেড়েছো, আমি আমার নাম করে তুমি চুরি করেছো, এবার নিজেরটা নিজে সামলে নাও, প্রচুর টাকা করেছো, ওখান থেকে কিছু খরচাপাতি করে সেটিং মেটিং করে তুমি যা পারো করো ভাই, আমি এইসবের মধ্যে নেই, আমি জানি না। মমতা ব্যানার্জির অন্দরে কান পাতবেন, কেউ এখন কিছু বলছে না, সরকার থেকে যেদিন চলে যাবে সেদিন দেখবেন দলের নেতারা যখনই বিপদে পড়েছে মমতা ব্যানার্জির কাছে ফোন করে তারা হেল্প চেয়েছে, মমতা ব্যানার্জি কিচ্ছু করেনি। এখন ক্ষমতায় আছে তাই ভয়ে কেউ কিছু বলছে না। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কাউকে মমতা ব্যানার্জি বাঁচায়নি। বলছে ঠিক আছে জেলে যাবি যাবি, সে তো আমারই জেলে থাকবি। বলছে দিদি তিহার জেলে নিয়ে চল, তিহারে গেলে কয়েক বছর থাকবি, কাটিয়ে আসবি, কি হবে 6-7 বছরের বেশি তো জেল হবে না, যা মাল কামিয়েছিস 6-7 বছর তোর বাড়িতে আর কেউ 6-7 বছর না, আগামী 700 বছর তোর বাড়িতে কাজ না করলেও তোর কিছু যায় আসবে না। তো তোর এত চিন্তা কি, 7 বছর জেল খাটিয়ে আসবি, জেল খেটে আসবি, এই দুর্নীতির জন্য কত তোর তা সারা যাবজ্জীবন হবে না, 7-8 বছর বড় জোর জেল খাটবি, তাতে কি আছে, খেটে চলে আসবি। This is Mamata Banerjee.
আজকে অভিষেক ব্যানার্জি ব্যাপারে যে ভয়ঙ্কর, অভিষেক ব্যানার্জির বিষয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা তো বলছি যে চারটে বড় মাথা এ রাজ্যের, একটা হচ্ছে বিনয় মিশ্র নাম্বার 1। এই রাজ্যের যত বড় বড় অপরাধ হয়েছে সেই অপরাধের একটা বড় পান্ডা যদি কেউ থাকে সেটা হচ্ছে বিনয় মিশ্র। এই বড় পান্ডাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ওই পান্ডাকে সাজা দিতে হবে, এমনও চরমতম শাস্তি দিতে হবে ওই পান্ডাকে, যে দেশের মানুষ যেন বোঝে যে দুর্নীতি করলে তার কি শাস্তি হতে পারে। ওই বিনয় মিশ্র হচ্ছে একটা বড় চরমতম পান্ডা। ওই পান্ডা বিনয় মিশ্র, তার ব্যাপারে নিশ্চয়ই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যা করার করবে। আমি এই মুহূর্তে ওই বিষয়টা নিয়ে আর বাড়তি কিছু বলতে চাইছি না। আর একজন আছেন, তিনি এই দুর্নীতির একটা মাথা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে গ্রেপ্তার করুক, শুধু গ্রেপ্তার করলে হবে না, তাকে দৃষ্টান্তমূলক তাকে সাজার ব্যবস্থা করতে হবে। এরপরে হচ্ছে কালীঘাটের কাকু, এই আর একটা পান্ডা, একদম বদমাস, এত বদমাস, এত দুর্নীতিবাজ, এই বয়সেও মানুষ এসে এত বদমাইশি করতে পারে আমাদের কখনো জানা ছিল না। এই কালীঘাটের কাকু। আর ফোর্থ আরেকটা নাম ভাসছে, সেই নামটা আমরা এখনো আমাদের কাছে আসেনি পরিষ্কার করে, আরেকজনের নাম আসছে, সেও ভয়ঙ্কর প্রভাবশালী। এই চারটেকে আগামী বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিনয় মিশ্র, এ রাজ্যের চোরেদের মূল মাথা, আর হচ্ছে এই কালীঘাটের কাকু, আর একজনের নাম পাওয়া যাচ্ছে। এই চারজনকে যদি বড় কোনো পদক্ষেপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিতে পারে, আমার ধারণা, রাজনৈতিক মহলের ধারণা, আইনজীবীরাও বলছেন, আমরা সূত্র মারফত, ইডি সূত্র মারফত জানতে পারছি, অভিষেক ব্যানার্জি সম্ভবত এইটা সম্পর্কে একটা কোথাও কোনো ইনফরমেশন তার কাছে আসছে এই সম্পর্কিত, যে এই রাজ্যে যে দুর্নীতি হয়েছে, বিপুল দুর্নীতি, আমি আগেও বলেছি, মানুষ বোধহয় ভুলেও গেছে, বহুদিন এই বিষয় নিয়ে আলোচনা হয়নি, 5 লক্ষ কোটি টাকার ঘাপলা হয়েছে। এই 5 লক্ষ কোটি টাকার যে ঘাপলা হয়েছে, এই ঘাপলাকে জনসমক্ষে আনতে হবে। শুধু কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করলে হবে না, ও যে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে খুব, ও তো সমুদ্রের এক বাটি জল। 5 লক্ষ কোটি টাকার ঘাপলা হয়েছে। এই ঘাপলাটাকে পাবলিকের সামনে উন্মুক্ত করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলে বন্দি করার ব্যবস্থা করতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিষেক ব্যানার্জি সম্ভবত এই ব্যাপারে টের পেয়েছে, আর টের পেয়েছে বলেই অভিষেক ব্যানার্জি আক্রমণাত্মক হয়েছে। আমি আগেই বলেছি, offence is the best defence, অর্থাৎ আক্রমণই হচ্ছে আপনার নিজেকে রক্ষা করার একটা উপায়। তাই অভিষেক ব্যানার্জি লোকসভার এই বর্ষাকালীন অধিবেশনে তার সুরকে, তিনি শুধু তার নয়, তার যা টিম অভিষেক আছে তারা কিন্তু সুর সপ্তমে রেখেছে মোদি অমিত শাহর ব্যাপারে। একটা বিভিন্ন ইস্যুতে তাদেরকে এই দুজনকেই আক্রমণ করছে, রাজনৈতিক আক্রমণ নয়, একদম ব্যক্তি আক্রমণের পর্যায়ে গেছে। ফলে এই রাজ্যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই রাজ্যে যদি বড় কোনো অঘটন ঘটে যায় আগামী 3-4 মাসে, তাহলে কিন্তু কেউ অবাক হবেন না। বড় কোনো অঘটন ঘটার মতোই পরিস্থিতি হচ্ছে, আর সেই পরিস্থিতি তৈরি হয়েছে বলেই আপনারা এত আক্রমণ, এত গোলমাল, এত কিছু, মানে এই গোটা পরিস্থিতিটাকে গুলিয়ে দেওয়ার জন্য, আমি আগেও বলেছি এখনও বলছি, এই গোটা পরিস্থিতিটাকে গুলিয়ে দেওয়ার জন্য এই রাজ্যে কিন্তু একটা ভয়ানক খেলা হতে পারে। যেই খেলাটা হবে এসআইআরকে সামনে রেখে, আসল খেলাটা কিন্তু এসআইআর তার এক ঢিলে দুই পাখি মারবে। এসআইআর করে এসআইআরকে সামনে রেখে গোলমাল তৈরি করলে এক ঢিলে দুই পাখি কি, এক তো হচ্ছে যদি ওই গোলমালটাকে ওই পর্যায়ে নিয়ে যাওয়া যায়, তাহলে এই রাজ্যে, এই যে আজকে বিহারে কত প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে বিহারে, এই যে ভোটার লিস্ট থেকে এত নাম বাদ গেল, এই বাদ যাওয়াটাকে আটকাতে পারবো। এখানে পশ্চিমবাংলাও প্রায় 1 কোটির কাছাকাছি নাম আছে, এই 1 কোটি নাম বাদ যাবে, রোজ তালিকা থেকে বেরোচ্ছে। আমি আজকেও দেখিয়েছি আপনাদের সোনারপুরের লিস্ট থেকে দেখিয়েছি, বিভিন্ন জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি প্রত্যেক দিন। আর আমিও সমস্ত দর্শক বন্ধুদেরকে যারা আমার লাইভ অনুষ্ঠান দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ভোটার লিস্ট দিয়ে, এই যেমন আজকে আমি সোনারপুরের ভোটার লিস্ট থেকে বলেছি, ভোটার লিস্ট পাঠাতে হবে, সেই ভোটার লিস্টে কোথায় কোথায় আছে চিহ্নিত করো। ওই হাওয়ায় বলে দিলাম আমাদের পাড়ায় জানেন তো দেখে মনে হচ্ছে অনেকগুলো বাংলাদেশি ঘুরে বেড়াচ্ছে, এগুলো সব ওইসব করলে হবে না, খেটে খুঁটে পাঠান। হাওয়ায় সবাই খাটবে, আপনি খাটবেন না। আপনি শুধু ঘরে বসে বলবেন আমার পাড়ায় মনে হচ্ছে বাংলাদেশি আছে, ওইটুকু বলেই আমার দায়িত্ব শেষ, এটা করলে হবে না। বাঙালি বড্ড অলস, বিপদ জেনেও সে বাঙালি হচ্ছে পিপু ফিসু। পিপু ফিসু জানেন তো গল্পটা, দুই অলস লোক, দুটো অলস লোক, এতই অলস, তারা দুজন ঘরের মধ্যে শুয়ে রয়েছে, ঘরে আগুন লেগে গেছে। একজন বলছে পিপু মানে পিঠ পুড়ছে, সেটাও পুরোটা বলছে না, মানে পিপুটাকে পুরোটা বলবে না, এত অলস, বলছে পিপু মানে পিঠ পুড়ছে। আর একজন বলছে ফিসু মানে ফিরেশো। এই হচ্ছে বাঙালি আজকে এই পিপু ফিসু হয়েছে।
এই জায়গায় গিয়ে বাঙালি পৌঁছেছে। একটু পরিশ্রম করে ভোটার লিস্টে এত ভয় থাকলে তো লড়াইটাই হবে না। আপনারা যদি এতই ভয় পান ভোটার লিস্ট থেকে কেউ জেনে গেলে, আমি তো শুনি আমাকে ফোন করে খুব সাধারণ একটা কথা বলছে, আপনি ভাবুন, আমি মাঝে মধ্যে এটা উপরে রিয়েলাইজ করি যে এই বাঙালি কি করে এইরকম জঙ্গিদের মোকাবিলা করবে। আমাকে বলছে সাধারণ, এমন কিছু বিরাট কিছু কথা নয়, বলছে যে দাদা আমাদের এই অঞ্চলে জানেন তো প্রচুর রোহিঙ্গা আছে, ঘুরে বেড়াচ্ছে, এখানে দেখতে পাচ্ছি এই ফুচকালা টুচকালাগুলো, এগুলো আগে ছিল না, এখানটা রয়েছে, এগুলো কিন্তু একটু আপনারা দেখুন। আচ্ছা দাদা আমি বলেছি আমার নামটা বলবেন না যেন। আমি কাকেই বা আপনার নাম বলতে যাব, কেনই বা আপনার নাম বলবো? হঠাৎ করে আপনি বললেন, আপনি এমন কি অথেন্টিক খবর দিলেন যে আপনার নাম বলতে হবে সেটা বলার জন্য আপনাকে রেফার করতে হবে? বা আপনি কেউ খবর দিলে, এই যে আমরা ইডি সূত্র মারফত জানি বলি, তা আমরা কি ইডির কে বলেছে সেটা বলি নাকি? আমার নামটা বলবেন। আপনার এইটুকু মানে একটা এইটুকু খবর দিয়েছে, হয়তো আমি কোনো খবরকে ছোট বলে বলছি না, হয়তো সে বলছে আমার পাশের পাড়ায় দেখতে পাচ্ছি অনেক লোক আগে থেকে রোহিঙ্গা মনে হচ্ছে। আচ্ছা আপনার যদি মনে হয় আপনি তো একটু ডিটেলে খোঁজ নেবেন, আপনি তো চালাক কৌশল করে ওখানে যাবেন, ভোটার লিস্টে একটু খোঁজ নেবেন, ওখানে ভোটার লিস্টের কাজ কি হচ্ছে, সেই ভোটার লিস্টে নাম আছে কিনা সেগুলো জানার চেষ্টা করবেন। এইটুকুও পরিশ্রম করবেন না, আপনারা করে নিন, আমরা ঘরে দেখবো, সিরিয়াল দেখবো, আমরা সিরিয়াল দেখবো, ঘরে বসে থাকবো, আমরা কোনো রিস্ক নেবো না, আমরা কোনো ঝুট ঝামেলায় জড়াবো না, আমরা কোনো কিছুর মধ্যে থাকবো না, আমরা শুধু বসে থাকবো। আক্রমণ যখন নামবে না, বাংলাদেশে যখন আক্রমণ নেমেছে, যে লোকটা কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কিছু বলেনি তাকেও ছাড়েনি। যে রবীন্দ্রনাথ প্রত্যেকদিন হিন্দু মুসলমানের কথা বলেছে, ঐক্যের কথা বলেছে, সেই রবীন্দ্রনাথের মূর্তিটাও ভেঙে দিয়েছে। যে ইন্দিরা গান্ধী এই দেশে মুসলমান তোষণের নজির তৈরি করেছে, যার দল এবং যে ইন্দিরা গান্ধী, তার সব বই পুড়িয়ে দিয়েছে। সুতরাং আক্রমণ যখন নামবে জঙ্গিদের, এই রোহিঙ্গাদের, এই বাংলাদেশি মুসলমানদের আক্রমণ যখন নামবে, তখন আপনি কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কিছু বলেননি, তাই জন্য আপনাকে ছাড়বে না। আপনি হিন্দু, সেই পরিচয় আপনাকে, আপনার উপর আক্রমণ নামবে। তা আপনি যখন জানেন যে আমার ঘরের সামনে বিপদ, আর সেই বিপদটাকে নিয়ে এসছে এই রাজ্যের একটা সরকার, তখন আপনারা কেন অ্যাক্টিভ হবেন না? আপনারা কেন সক্রিয় হবেন না? কারণ আপনি চুপ করে থাকলেও আপনাকে আক্রান্ত হতে হবে। তার থেকে আপনি একটু কৌশলী হন, বিভিন্ন জায়গায় যান, খোঁজ নিন। এই যে আজকে সোনারপুরের বিভিন্ন জায়গা থেকে যে ভোটার লিস্টের ছবি তুলে তারা আমাকে পাঠিয়েছে, এরকম ভোটার লিস্ট থেকে ছবি তুলে পাঠান।
আমাকে পাঠান, আর অন্যান্যদের পাঠান, বিরোধী দলনেতাকে পাঠান। ছবি তুলে পাঠাচ্ছে, সেই ছবিগুলো নিন, নিউজ সেগুলো আমরা দেখাই যে এই যে নামগুলো আসছে নির্বাচন কমিশনের কাছে যাবে। এইটুকু পরিশ্রম করতে ভয় পাবেন, তাহলে কি করে লড়াই হবে? তাহলে লড়াই কি করে হবে? ওইটুকু কথা বলার জন্য আমার নামটা বলবেন না। আরে আপনি কি এমন বললেন যে আপনার নাম, আর আপনার নাম বলবে কেন? তাই আমি দর্শকদের দয়া করে বলবো, আপনারা এই কথাটা বলবেন না, আমার নামটা বলবেন না। আমার নাম, আপনার নাম কোথায় কাকে বলতে যাব? আর আপনার নাম বললেই বা কে চিনতে যাচ্ছে আপনাকে? সুতরাং আপনাদেরকে বলি, হ্যাঁ, যদিও সাধারণ মানুষের একটা ভয় কাজ করে, কিন্তু ভয় করলে আপনি আর টিকতে পারবেন না। কতদিন পালাবেন? বাংলাদেশ থেকে তো আমাদের পূর্বপুরুষদের পালিয়ে আসতে হয়েছে, আবার এই যে মুর্শিদাবাদ থেকে মালদা থেকে পালাতে হয়েছে। কাউকে ছেড়েছে? তৃণমূলের হিন্দু ছেড়েছে তাকে? তৃণমূল করে হিন্দু ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে। ওই শিবিরে একই সাথে খিচুড়ি খেয়েছে তৃণমূলের হিন্দু, বিজেপির হিন্দু, সাধারণ হিন্দু, সিপিএমের হিন্দুকে কুপিয়েছে। আর সেই সিপিএমের হিন্দুকে খুন করার পর শোনা যাচ্ছে তার হয়ে যে খুনিদের হয়ে লড়াই করছে সিপিএমের আরেকজন, সিপিএমের একজন আইনজীবী, তিনি নাকি লড়াই করছেন, নাকি আমি জানি না, সত্যাসত্য জানি না। তাহলে আপনাকে কে বাঁচাবে, কে রক্ষা করবে? তাই এই রাজ্যে আপনাদের সকলকেই সাংবাদিক হতে হবে। এখন রাজ্যে প্রত্যেকটা হিন্দুকে সাংবাদিক হতে হবে, সবাইকে খবর দিতে হবে, কোথায় কি আছে চারিদিকে নজর রাখুন। সন্দেহ হলে অন্তত ছবিটা তো পাঠান, ছবিটা তুলে পাঠান, বিভিন্ন জায়গায় ছবি তুলুন, কাউকে দিয়ে ছবি তোলান, ভিডিও ছবি পাঠান, কিছু তো একটা ডকুমেন্টস দিতে হবে, শুধু হাওয়ায় বলে দিলে হবে? আমি কোনো রিস্ক নেবো না, বাকি যে যা পারে করুক, এটা করলে হবে? আমরা কি, আমি বিশেষ করে আমি কি কোনো বড় নিউজ চ্যানেল যে আমার প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা এলাকায় এলাকায় আমার সাংবাদিক রয়েছে? আমাদের সেই সক্ষমতা আছে? আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল, তার মধ্য দিয়ে আমরা লড়াই করছি। আমি আমার মতো করে লড়াই করছি, আমার শক্তি অনুযায়ী লড়াই করছি। আজকের এই সময় দাঁড়িয়ে আমি তাই দর্শকদেরকে বলবো যেটা, যে এইটা কিন্তু টের পেয়েছে, টের পেয়েছে বলেই আক্রমণ শুরু করে দিয়েছে মোদীকে, আক্রমণ শুরু করে দিয়েছে অমিত শাহকে। এবং পশ্চিমবাংলায় আমরা এটা একটা অনেকেই মনে করছেন, আমরাও কিছু খবর পাচ্ছি যে বড় ধামাকা কিন্তু যে কোনো সময় পশ্চিমবাংলায় হয়ে যেতে পারে। আর সেই বড় ধামাকা যখন ঘটবে, ওই যে শুরু যেটা বলছিলাম, এসআইআর হচ্ছে হাতিয়ার, এটা দিয়ে এক ঢিলে দুই পাখি। এক তো এসআইআর করে গোলমাল করে এইটা দিয়ে মুসলমান ভোট যেগুলো রোহিঙ্গা আর বাংলাদেশিকে রক্ষা করা, পরিযায়ী শ্রমিক বলে সব বাংলাদেশিকে ডেকে এনে পশ্চিমবাংলায় রেখে তাদেরকে দিয়ে ভোট করানো। পরিযায়ী শ্রমিক তার নাকি বাড়ি নেই, তাকে নাকি ক্যাম্পে রাখতে হবে। তো ক্যাম্পে থাকবে কেন? সে যদি পরিযায়ী শ্রমিক হয় তার ক্যাম্পে থাকতে হবে কেন? পরিযায়ী শ্রমিক সে নাকি বাঙালি, হিন্দিতে কথা বলছে, নিয়ে বসে আছে, একদিকে ফিরহাদ হাকিম আর একদিকে কি একটা বসে আছে, বসে সে হিন্দিতে বলছে, সে নাকি বাঙালি। এগুলো মানুষকে বোকা বানানোর জন্য, ধোকা দেওয়ার জন্য। এইটা তো একটা মমতার উদ্দেশ্য সিদ্ধি হবে। আর একটা কৌশল, এসআইআর নিয়ে গোলমাল পাকাতে পারলে এই রাজ্যের সব থেকে বড় দুর্নীতিবাজ লোককে গ্রেপ্তার করতে গিয়ে তখন চাপে পড়বে আইন, যেহেতু প্রশাসনিকভাবে তখন একটা বড় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। ফলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনও খানিকটা তখন পিছু হটে আসবে। গ্রেপ্তার করতে গেলে, বড় বড় মাথা গ্রেপ্তার করতে গেলে যদি আইন শৃঙ্খলার আরও অবনতি হয়, আরও ভয়ঙ্কর পরিস্থিতি আরও তেতে যায়, তাই কেন্দ্রীয় সরকার বলবে যে ঠিক আছে তোমরা একটু চুপ থাকো। হয়তো কেন্দ্রীয় সরকারকে বলবে যে আমাদের গ্রেপ্তার করতে হবে, আপনারা আমাদেরকে নিরাপত্তা দিন। কেন্দ্রীয় সরকার পরিস্থিতি উপলব্ধি করে বলবে ঠিক আছে গ্রেপ্তারটা কয়েক মাস পরে করবেন, এটাও হতে পারে। তাই রাজ্যের এই গোটা পরিস্থিতিকে মাথায় রেখে রাজ্যের বিরোধী দলগুলোকে যেমন সতর্ক থাকতে হবে, বিশেষ করে বিজেপিকে, কেন্দ্রীয় সরকারকেও সতর্ক থাকতে হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাকে সতর্ক থাকতে হবে, সর্বোচ্চ সতর্ক কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে থাকতে হবে, কেন্দ্রীয় সরকারকে থাকতে হবে। আর ইডি এবং সিবিআই তারা যে অপেক্ষা করছে বড় মাছকে জালে তোলার জন্য, সমস্ত জাল গুটিয়ে এনে তারা যে অপেক্ষাটা করছে, আমরা গোটা রাজ্যের মানুষ অপেক্ষা করছি যে কবে এসে আসবে সেই মাহেন্দ্রক্ষণ। সেই মাহেন্দ্রক্ষণ আসার আগেই গোটা পরিস্থিতি গুলিয়ে দেওয়ার জন্য খেলা কিন্তু হবেই। আমি জানি না ইডি এবং সিবিআই এর মধ্য থেকে খবর বের করে দিয়ে, কেউ লিক করে দিয়ে গোটা খবরটা জানিয়ে দিয়ে গোটা ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হবে কিনা, আমি সেটা জানি না। তবে এটা ঠিক, আজকের যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি থেকে যদি রাজ্যকে রক্ষা করতে হয় তাহলে কেন্দ্রীয় সরকার যে হস্তক্ষেপের কথা ভাবছেন করতে হবে, ইডি সিবিআই যা করতে চাইছেন তা করতে হবে, রাজ্য নির্বাচন কমিশন যা করতে চাইছে তা করতে হবে। কোনো হুমকির কাছে মাথা নোয়ালে আগামী দিনে পশ্চিমবাংলা পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। আমরা তার জন্য অপেক্ষা করব কিনা সেটা ভবিষ্যৎ বলবে, আমরা সেদিকে নজর রাখবো। কিন্তু আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে এই কাজ চালিয়ে যাচ্ছি, রাজ্যের সব সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের যে ছোট্ট প্রয়াস সেটা আমরা চালিয়ে যাচ্ছি। এই যে পিভিসি কার্ডে গীতা, আমরা এটা আপনাদের কাছে নিয়ে এসেছি, ভারতবর্ষে প্রথম। এখানে দুটো স্ক্যানার আছে, এই স্ক্যানারে স্ক্যান করলেই 25টা এপিসোডে আপনি গীতা শুনতে পাবেন এই স্ক্যানার থেকে। এটা গোটা রাজ্যের প্রত্যেকটা আপামর হিন্দু সনাতনীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা দায়বদ্ধ। এটা আপনি সংগ্রহ করুন, এর মূল্য 120 টাকা। বাড়িতে বসে নিতে চাইলে 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। আর এর পাশাপাশি শ্রীমদ্ ভগবদ গীতাকে কেন্দ্র করে একটি সেমিনার করছি আমরা আগামী 31st August ভবানীপুরে শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হলে দুপুর 1টা থেকে 4টে। এই কার্ডটা আপনারা সংগ্রহ করুন, যারা এই সেমিনারে আসতে চান তারা এই কার্ডটি সংগ্রহ করে নিন। আপনি হোয়াটসঅ্যাপেও 7044244525 এই হোয়াটসঅ্যাপেও আপনি কার্ড বুকিং করে রাখতে পারেন। এই কার্ডের জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না, এটা ফ্রিতে, পুরোটাই ফ্রিতে কার্ডটা। কিন্তু কার্ড ছাড়া আপনি ঢুকতে পারবেন না সেমিনারে। যারা এই কার্ডটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপেও কার্ড বুকিং করে রাখতে পারেন, ওই দিন এসে সেমিনার হলের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর শ্রীমদ্ ভগবদ গীতা আমি চাই গোটা রাজ্যের সব মানুষের মোবাইলে এটা বাজুক। এটা সংগ্রহ করতে গেলে ফোন নাম্বারটা লিখে নিন, হোয়াটসঅ্যাপ নাম্বার 7044244525। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনার নাম ঠিকানা দিয়ে এই পিভিসি কার্ড বুকিং করুন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।